যারা চরকে চর মনে করেন, আজকের ভিডিওর মাধ্যমে তারা দেখবেন আসলে চরের মানুষ কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে, উন্নত হয়ে গেছে। চরের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় বিল্ডিং, রাস্তাঘাট সব কিছু অনেক পরিবর্তন হয়ে গেছে। আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখতে থাকুন ভিডিওটি। আজকে পুরো ভিডিও জুড়ে আছে আপনাদের সাথে আমি। দেখুন সবাই ভিডিও এবং কমেন্ট করতে কেউ ভুলবেন না।
যে ডাব গাছ, নারকেল এবং ডাব। যেদিকে এক সময় কখনো মানুষের আনাগোনা ছিল না, মানুষ নিশ্চুপ নিস্তব্ধ এলাকা ছিল, আজকে সে এলাকায় চরের ভিতরে, গ্রামের একবারে চর যাকে বলে, এখন গাছগাছালি এমনভাবে লাগানো হয়েছে এবং বসতি গড়ে উঠছে, মনে হয় যেন ঘনবসতি এলাকা। কেউ হয়তো দূর থেকে আসলে বিশ্বাস করবে না যে এখানে আগে চর ছিল, খোলামেলা জায়গা ছিল। আসলে দিন দিন মানুষের জনসংখ্যা বাড়তেছে এবং ফসলি জমি ভরাট করে মানুষ তাদের বসবাসের জন্য উপযোগী করে নিতেছে। এটা হচ্ছে আমাদের গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ। যে যার যার সামর্থ্য অনুযায়ী জমি ক্রয় করে বাগান করা হয়, তার 2-3 বছর পরে আবার এই যার অবস্থান আছে, কেউ আধা ফাঁকা বিল্ডিং করে, কেউ ফুল বিল্ডিং করে, কেউ টিনের ঘর করে। এইভাবে চলতেছে গ্রামের আবাদ ফসলি জমিগুলোকে এইভাবেই। এই দেখুন একটা বিল্ডিং করতেছে এখানে। এখানে আবার এই বিল আছে কতটুকু, সবগুলি ভরাট, মানে কোনোটা খালি নেই। নিশ্চয় না দেখলে বিশ্বাস করতে পারবেন না, সব ভরাট হয়ে গেছে। এই কারণে আসলে চরকে এখনো চরের মতো বলা যায় না। আপনারা হয়তো চর মনে করবেন, কিন্তু আমি মনে করি যে এখন চর এখন চরের মতন নাই, সব উন্নত হয়ে গেছে, বিলাসবহুল ঘর বাড়ি, রাস্তা ফাঁকা। দেখুন, এইসব জায়গায় একসময় মানুষ আসতো, ভয় পাইতো, খোলামেলা ছিল। আর এখন দেখুন বাগানে ভরপুর, মানে যে যার যার সামর্থ্য অনুযায়ী জমি ক্রয় করে, মাটি দিয়ে ভরাট করা হয়, তারপরে গাছ লাগানো হয়। কয়েক বছর পর এখানে বিল্ডিং, টিন শিটের ঘর, আধা ফাঁকা, যে যার যার সামর্থ্য অনুযায়ী করতেছে। এই কারণে আসলে গ্রামের জীবনটা ভালো লাগে। আবার দেখুন, মানে প্রত্যেকটা মোড়ে মোড়ে এটা এরকম ঘর আছে গ্রাম অঞ্চলে, মানে কোথাও এখন আর জায়গা ফাঁকা ফাঁকা নাই। হয়তো ফসলের জমি শেষ হবে, কিন্তু মানুষের ঘর বাড়ি ধনী করতে আসতে উঠবে, কারণ জনসংখ্যা যেহেতু বাড়তেছে, হয়তো মানুষের ঘর দরকার হয়, জমি কিন্তু বাড়তেছে না, মানুষ বাড়তেছে, জমি বাড়তেছে না, এই কারণে ফসলের জমি শেষ হয়ে যাইব। দেখুন, এগুলা খোলামেলা জায়গা ছিল, এগুলো একবারে খোলা ছিল। এই যে একটা বিল্ডিং দেখুন, নতুন বিল্ডিং হয়েছে, এই একটা বিল্ডিং হয়েছে, এই যে যে কলা গাছ দেখেন, কলা, কি একটা কলা গাছ। হয়তো আগামী 20, 40, 50 বছর পরে বাংলাদেশে কোনো আবাদে কৃষি জমি থাকবে না, যা এখন দেখা যাচ্ছে। দেখুন, সব ভরাট হয়ে গেছে। যে আমি দেখতেছি, এই যে একটা বিল, যাকে নাল জমি বলে বিলে, এটা অলরেডি ভরাটের কাজ চলতেছে। এটা হয়তো ভরাট হয়ে যাবে, এখানে তো ভবন উঠবে। তারপর একটা সুন্দর একটা ধর্মীয় একটা কাজ মসজিদ, এখানে একটা ধর্মীয় ঘোষণা করা হয়েছে নামাজ পড়ার জন্য মুসল্লিদের। মাঝে মাঝে এসব উদ্যোগগুলো খুব ভালো লাগে গ্রাম অঞ্চলে। প্রত্যেকটা মোড়ে মোড়ে পাঞ্জেখানা মসজিদ, জামে মসজিদ মানে আছে। এই যে একটা বিল্ডিং দেখুন, এটা কিন্তু ছিল না, এই দুইটা বিল্ডিং একসাথে, এটা কিন্তু আগে ছিল দুইটা বিল্ডিং। এই হচ্ছে আমাদের গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ, আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাইব, গাছগাছালি কমে যাবে, মানুষ নিজ যার যার মতো করে সেই ভরাট করে বিল্ডিং করবে, ঘর করবে এবং গাছ লাগান, পরিবেশ বাঁচান। হয়তো আগামী যে 50 বছর, 30 বছর, 50 বছর পরে বাংলাদেশে কখনো কোনো অবাধ কৃষকের জমি, নাল জমি থাকবে না।
আমি চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে চরের অঞ্চলের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। আশা করি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে চর কিন্তু এখনও চরের মতো নাই, জায়গা জায়গায় বিল্ডিং, ঘরবাড়ি এবং ফসলি জমিকে ভরাট করে জমি ঘরের উপযোগী করে তোলা হচ্ছে, বাগান করা হচ্ছে। তার কয়েক বছর পরে হয়তো এখানে আবার ঘর করা হবে। ধন্যবাদ সবাইকে যারা ভিডিও দেখছেন, এবং অবশ্যই ভিডিও দেখার পরে কমেন্ট করবেন, যদি পারেন শেয়ার করে অন্য দেখার সুযোগ করে দেবেন, আর লাইক করতে কিন্তু কেউ ভুলবেন না। আল্লাহ হাফেজ, আরেকটা ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।